সাউথ kolkata র কাছে এবং মেট্রো স্টেশন থেকে মানে বাঁশদ্রোনী মেট্রো থেকে আপনার মাত্র 7 মিনিট অটোর ডিস্টেন্সে আজ আপনাকে এই বাড়িটা দেখানো হবে, যেটা আপনার 2.5 কাঠা জমির মধ্যে বাস্তুমতে 22 ফুট সামনের রাস্তা, পূর্বমুখী এই বাড়িটা পুরোটা একদম 4 ফুটের ছাড় চারিপাশের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ব্রহ্মপুর এরিয়াতে পড়ছে এবং এখান থেকে আপনার মেট্রো স্টেশন একদমই কাছে। খুবই ভালো একটা পরিবেশ এবং পজিশনের মধ্যে আপনি এই বাড়িটা পাচ্ছেন। এই পাশেও কিন্তু একটা যাওয়ার একটা রাস্তা আছে এদিক থেকে। এই হচ্ছে আপনার কেএমসি ওয়ার্ড 111-র মধ্যে পড়ছে। এটা হচ্ছে আরেকটা বড় ডাইনিং ড্রয়িং পোর্শন। যদি কেউ মনে করে নিচের দিকে আপনার রেন্টে দেবেন, আরামসে নিচে রেন্ট আপনি দিতে পারবেন। এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা আপনার একটা কমন ওয়াশরুম, দুখানা ওয়াশরুম নিচের দিকে আছে। এই যে একটা হলো কিচেন পোর্শন। এই দিক থেকেও ব্যাক সাইডেও কিন্তু আপনার একটা এন্ট্রি করা আছে। এটা হচ্ছে আপনার যদি আপনি রেন্ট দেন তাহলে এই এন্ট্রিটা কিন্তু তারা ইউজ করবে। এই হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরের বড় একটা স্পেসিয়াস ডাইনিং রুম, পার্টি করার জন্য হেভি জায়গা আছে, পেয়ে যাচ্ছেন। এই দিকটা হচ্ছে আপনার মেজানিন ফ্লোরের রুম, আর এইটা হচ্ছে আপনার গাড়ি আছে নিচে, ভেতরের দিকে গাড়ি আছে। পুরোটা পুরো মার্বেল কমপ্লিট যা বলেছি। এই দিকটা যদি বাপাশে আমার লেফট, এই হচ্ছে 18 × 12 সাইজের আপনার একটা বড় হিউজ স্পেসিয়াস বেডরুম আছে, সাথে একটা এসি পয়েন্ট সবকিছু কিন্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এখানে আপনার টিভি ক্যাবিনেট, ওয়াল অ্যাটাচড আছে। কেএমসি 111 নম্বর ওয়ার্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি কেউ মনে করে যে নিচে আপনার রেন্ট দেবেন, আরামসে দিতে পারবেন। দুখানা ওয়াশরুম এখানে আছে, এখানে একটা বেডরুম হয়ে গেল, বিরাট বড় স্পেসিয়াস রুম। ফার্স্ট ফ্লোরেও কিন্তু আপনার দুটো মতো বেডরুম, দুটো মতো ওয়াশরুম করা আছে এবং অনেকটা স্পেসিয়াস, 2.5 কাঠা টোটাল জমি। এই দিকটা হচ্ছে আপনার কিচেন পোর্শন করা আছে, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে ডাইনিং ড্রয়িং এবং স্পেসিয়াস একটা ডাইনিং ড্রয়িং, পুরো একটা বুঝতেই পারছেন অনেক হিউজ স্পেসিয়াস। যারা মনে করছে একটু ছড়িয়ে ছিটিয়ে থাকতে ভালোবাসে তাদের জন্য property টা কিন্তু একদম পছন্দ হয়ে যাবে বাড়িটা। এই হচ্ছে আপনার ব্যালকনি, আর এই হচ্ছে একটা মাস্টার বেডরুম আছে, যেটাও কিন্তু আপনার গ্রাউন্ড ফ্লোরের যেরকম দেখলাম একটা বড় স্পেসিয়াস একটা বেডরুমটা ছিল, সেরকম একটা বড় স্পেসিয়াস বেডরুম এবং পুরোটা কিন্তু মার্বেল কমপ্লিট আপনার আছে। কিছু কিছু জিনিস আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, ওনার আপনাকে দিয়ে দেবে। ভেতরের দিকে এখানটা একটা অ্যাটাচ ওয়াশরুম করা আছে, যেখানে একটা বাথটব আপনি পেয়ে যাচ্ছেন, যার সাথে এখানটা আপনার গিজার পয়েন্ট, বেসিন সেকশন সবকিছু পুরো কমপ্লিট। এর পাশেও কিন্তু আরেকটা বড় বেডরুম করা আছে, যেখানেও কিন্তু একটা বড় ব্যালকনি আপনি পেয়ে যাবেন। এটা আপনার সেকেন্ড বেডরুমটা হচ্ছে, এটাও কিন্তু আপনার উইথ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু অনেকটা স্পেসিয়াস আপনার রুমটা হচ্ছে। এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু আপনি পেয়ে যাবেন। এই দিকটা হচ্ছে আপনার ওয়াশরুমটা আছে, যেখানে বেসিন সেকশন সবকিছু পুরো কমপ্লিট কাজ করা আছে। এদিকটা হচ্ছে আপনার একটা ব্যালকনি মতো করা হয়েছে, যেটা আপনাকে বলা হলো দুপাশে দুখানা মতো বড় ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। বাড়িটা টোটাল আপনার দুতলা পুরো কমপ্লিট করা আছে, তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে, সামনে আপনার 22 ফুটের রাস্তা, কেএমসি 111 নম্বর ওয়ার্ডের মধ্যে আছে। 1 কোটি 20 মতো দাম আস্কিং রেখেছে ওনার, বাট বসলে কমবে 1 কোটি 10 বা এরকম সামথিং, বা একটু কম বেশি হতে পারে, সেটা অন the table আপনি উইথ ওনার কথা বলে নেবেন। এটা হচ্ছে আপনার ব্রহ্মপুরের মধ্যে পড়ছে, বাঁশদ্রোনী এরিয়া, মেট্রো থেকে কাছে আছে, ভালো পজিশনের মধ্যে। সরাসরি যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। এরকম property দেখার জন্য ধন্যবাদ।